হ্যালো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা খাবার কোথা থেকে কিনছেন? শুধু খাবারের খরচ নিয়েই ভাবছেন, কিন্তু যে আপনার এক বস্তা খাবারে দুইশো থেকে তিনশো টাকা বেশি চলে যাচ্ছে, এইটা কি কখনো ভেবে দেখেছেন? আমি আগাগোড়াই মিল থেকে খাবার কিনি, বিসিক কেন্দ্রিক এলাকা যেখানে ময়দার মিল আছে সেখান থেকে আমি ভুসি কিনি। এখান ছাড়া দোকানে, বিশেষ করে আমাদের একটা বড় বাজার আছে, সেই বাজারে যে সমস্ত বড় মুদি দোকান আছে বা যারা ভুসি মালের ব্যবসা করে, আমি সেখানে আমার খাবার পুরোয় যাওয়ার শর্তে আমি গেছি। আমার এক বস্তা খাবারে তিনশো টাকা বেশি নেছে, তিনশো টাকা মিলির রেট ছাড়া। তাহলে আপনি একটা জিনিস ভাবেন, আপনার যদি দিন এক বস্তাও ভুসি লাগে, তাও মাসে আপনার নয় হাজার টাকা সেভ হচ্ছে। তাহলে খুব হিসেব কিতাব করে দেখে শুনে আপনারা আপনাদের এলাকার বিসিক কেন্দ্রিক এলাকার থেকে খাবারকিনবেন। আমি এই ভিডিওটা বানাইতে চাইছিলাম না, কিন্তু বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে এক বস্তা খাবারে তিনশো টাকা বেশি মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, দেখুন আমি যে গমের ছাল বা গমের ধুলা দেখাইছি, এখন সেটা লোড হচ্ছে। এটা আজকে আমার কাছ থেকে নিয়েছে বিশ টাকা পঞ্চাশ পয়সা কেজি। এটা হচ্ছে গমের ধুলা। আর গমের পাতাটা আজকে নেই, দিতে পারলো না, বললো যে ভাই আমাদের ওই মেশিনটার সমস্যা হয়েছে, গম প্রসেস করতে পারতেছি না, ওই ধুলার সাথে পাতা চলে যাচ্ছে মিহি হিসেবে। তা যাই হোক, আজকে এই ভিডিও দেখে আপনারা কি বুঝলেন? অবশ্যই বুঝেছেন এই যে আমার এক বস্তা খাবারে এত টাকা সেভ। তাহলে কি করবেন? আপনার খামারে মাসে ধরেন পঞ্চাশ কান ভুসি লাগে, আপনার বাড়ি ছাড়া বিশ পঁচিশ কিলো দূর যদি বিসিক এলাকা হয়, তারপরেও সেই বিসিক এলাকার থেকে খাবারটা কেনার চেষ্টা করবেন। তা যাই হোক, আমার বাড়ি ছাড়া বিশ কিলো দূরের থেকে আমি এই খাবার নিলাম। এই যে একটা ইঞ্জিন ভ্যানে সাতশো কেজি খাবার আছে, পনেরোটা গমের মোটা ভুসি আছে, আটটা ধুলার বস্তা আছে, একটা আটার ডাস্ট আছে। আটার ডাস্টটা কি? আটার ডাস্টটা এই গমের যে।